কক্সবাজারে বাইক ভাড়া করার তিনটা টিপস দিব। সেই তিনটা টিপস কি কি? প্রথম 1 নম্বর যে টিপসটি হচ্ছে, আপনি যখন কক্সবাজারে বাইক ভাড়া করার চিন্তা করছেন তখন চেষ্টা করবেন সকালের দিকে যেন বাইকটা ভাড়া করার। কারণ সকালের দিকে আপনি যখন যাবেন তখন তারা চেষ্টা করে আমি যদি সকালবেলায় বাইক ভাড়া দিই তাহলে আমি বিকালেও একবার ভাড়া দিতে পারবো, মানে দিনে দুইটা সে ভাড়া মারতে পারে আর কি। তা সেই ক্ষেত্রে আপনি যদি সকালবেলা বাইক ভাড়া নেন তাহলে আপনারা কিন্তু ঘন্টা প্রতি প্রায় 100 টাকা, 100 টাকায় আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা ভাড়া নিতে পারবেন। 2 নম্বর যে টিপসটি সেটি হচ্ছে, আপনারা অবশ্যই যখন ভাড়া করবেন তখন কিন্তু ওই যে বাইকটা আছে ওই বাইকটা সম্পূর্ণ একটা ভিডিও করবেন, যে কোনো জায়গায় স্ক্র্যাচ আছে কিনা, কোনো জায়গায় ভাঙ্গা আছে কিনা, কোনো ধরনের ত্রুটি আছে কিনা, এটা অবশ্যই কিন্তু আপনারা ভিডিও করে রাখবেন। কারণ আপনি যখন বাইকটা চালায় আসবেন কোনো একটা দুর্ঘটনা হলো না, কিন্তু যখন আসার পরে তারা যদি বলে যে এই ভেঙে গেছে, এটা এই হয়েছে, এটা এখানে স্ক্র্যাচ পড়ে গেছে, আপনার জরিমানা দিতে হবে, তখন কিন্তু আপনি এই ভিডিওটা দেখায় আপনি কিন্তু মানে এটা এখান থেকে মুক্তি পাইতে পারেন। আসলে কক্সবাজার একটা সিন্ডিকেটের মেলা, সিন্ডিকেটের ভিতর থেকে আপনার এই সতর্কতা অবলম্বন করে বেরিয়ে আসতে হবে। তাই আপনারা চেষ্টা করবেন একটা ভিডিও করে রাখার জন্য। 3 নম্বর যে টিপসটি সেটি হচ্ছে, কক্সবাজারে কিন্তু বিভিন্ন জায়গায় বাইক ভাড়া দেয়। আপনার মেরিন ড্রাইভ রোডে হ্যাচারি জোন যেখানে আছে, নিসর্গ হোটেলের একটু আগে, মানে মেরিন ড্রাইভ রোডে উঠতে আর কি আপনার ওইখানে বাইক ভাড়া দেয়। এছাড়াও আপনার যে ডলফিন মোড় এর এই পাশে এইখানে কিন্তু বাইক মানে অনেকগুলো রয়েছে, শত শত বাইক রয়েছে। আরও রয়েছে আপনার সুগন্ধা পয়েন্টে, ঠিক আছে। সুতরাং সব জায়গায় আপনারা কিন্তু বাইক পাবেন। তাই আপনারা যাচাই বাছাই করে তারপরে দরদাম করে তারপরে বাইক ভাড়া করবেন। আপনি যে দাম বললো আপনারা কিন্তু বলবে যে 250 টাকা বা 200 টাকা করে কিন্তু পার ঘন্টা। তা আপনারা পার ঘন্টা 200 250 টাকা কেন নেবেন? চেষ্টা করবেন যাচাই বাছাই করবেন, কারণ একটা জিনিস তারা দেওয়ার জন্য বসে রয়েছে, ভাড়া দেওয়ার জন্য বসে আছে। তাই চেষ্টা করবেন দরদাম করে নেবেন। দরদাম যদি আপনি না করেন তাহলে কিন্তু ভাই আপনি ঠকবেন। কক্সবাজারের জন্য, বিশেষ করে কক্সবাজারকে আপনি যে কোনো দর্শনীয় স্থানে যান না কেন, আপনি যদি দরদাম না করেন তাহলে আপনি ঠকবেন। তাদের চিন্তাধারা থাকে যে যার দ্বারাতে যত নিয়ে পারে, তাদের চিন্তাধারা হচ্ছে এরকম। তাই সকলেই মানে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, তারপরে আপনি বাইক ভাড়া করবেন। আর লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন বাইক ভাড়া করে চালাবেন, মেরিন ড্রাইভ রোডে যখন চালাবেন তখন মন থাকবে ফুরফুরা, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, দুই পাশে দুই রকম সৌন্দর্য। এইটা দেখার পরে আপনার কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। ওই সময় যদি আপনি মানে উলট পালট ভাবে আপনি যদি গাড়ি চালান তাহলে কিন্তু আপনার জন্যই ক্ষতি। যদি একটা দুর্ঘটনা ঘটে, আশেপাশে কিন্তু হাসপাতাল খুবই কম আছে। সুতরাং এইখানে আপনার যদি এরকম অ্যাক্সিডেন্ট করেন, দুর্ঘটনা ঘটে, তখন কিন্তু আপনার একটা জীবনের ক্ষতি হতে পারে। তাই এই ক্ষতি এড়াতে অবশ্যই সাবধানতার সাথে আপনার গাড়ি চালাবেন, এলোমেলো করে গাড়ি চালাবেন না, এটা আপনাদেরই ক্ষতি হবে। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।